নির্বাচনী প্রচারে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 6 এপ্রিল তিনি রাজ্যে আসছেন। উদয়পুর কেবিআই মাঠে হবে জনসভা। প্রধানমন্ত্রীর সফর চূড়ান্ত হওয়ার পরই দৌড়ঝাঁপ শুরু হয়েছে প্রশাসনে। গত 9 জানুয়ারি রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তবে তা ছিল সরকারি অনুষ্ঠানে। তিনি গর্জি থেকে বিলুনিয়া রেলপথ ও টিআইটির নতুন বিল্ডিংয়ের উদ্বোধন করেন। সভা করেছিলেন রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে। এইবার আসছেন সম্পূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে, তবে রাজধানীতে নয়, জনসভা করবেন গোমতী জেলার সরোবর নগরের কেবিআই মাঠে। লোকসভা নির্বাচনে রাজ্যে দুইটি আসন এবার পাখির চোখ বিজেপির। যে কোনো মূল্যেই পূর্ব ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরা আসন দুইটি নিজেদের ঝুলিতে নিতে চাইছে গেরুয়া শিবির। এই জন্যই জোট শরিক আইপিএফটির সঙ্গে সমঝোতাতে যায়নি বিজেপি। রাজ্যের দুইটি আসন দখলের জন্য গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন বিজেপির নেতৃত্ব। বিশেষ করে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, দলের সাধারণ সম্পাদক রাজীব ভট্টাচার্য ও শীর্ষ নেতৃত্ব। পশ্চিম ত্রিপুরা ও পূর্ব ত্রিপুরা আসনের দুই প্রার্থী প্রতিমা ভৌমিক ও রেবতী কুমার ত্রিপুরা দুইজনেই সেরে নিচ্ছেন প্রচার। আর এই প্রচারে বিরোধী পক্ষ প্রার্থীদের টেক্কা দিচ্ছে। প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে জোর প্রস্তুতি চলছে প্রদেশ বিজেপিতে। নরেন্দ্র মোদীর জনসভা সফল করে তুলতে কোনো ত্রুটি রাখতে নারাজ বিজেপি নেতৃত্ব। Bureau report, news Vanguard.